সামনে কালী পূজা, টকা ছেকাকে কেরোসিন তেল আর মোমবাতি এনে দিতে হবে। কেরোসিন তেলটা লিয়া লিছি, এবারে বাকি মোমবাতিটা ও দোকানু মোমবাতিটা লিয়া লি যাই। হ্যাঁ, এখন দোকান বন্ধ অথবা দোকান বন্ধ। কে পাঁচু ভাই নাকি রে?
হ্যাঁ দাদু, কাই আছো?
আরে দোকানকে আসলি মোমবাতি হওয়ার জন্য, দোকানদার কাই বন্ধ করে দিয়ে পাইছে নাকি?
ও আও দাদু, খুনি তো খোলা থাইলো আর যখনই জ খাবার খাইতে এসে যাও তো দাদু। হ্যাঁ কি লুবনি তুমি?
হ্যাঁ, আরে কালী পূজা আসি যাইছে না, কালী পূজা আসি যে টকা ছেকাকে কেরোসিন তেল আর মোমবাতি এনে দেবো, আলো যাইবে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি গোটে শোনা দাদু, চাবি খোলা আছে, যখনই খাইতে এসেছে তুমি ওটা বুসো আর ওখুনি চলে আসবি।
হ্যাঁ, ও খাইতে খাইতে যাইছে তাহলে?
হ্যাঁ তুমি ওটা বুসো, ওখুনি চলে আসবি।
আচ্ছা, তাহলে একটু বসিয়া পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন আসি যাবে তাহলে।
আর সব নাহলে ভালো নি দাদু।
হ্যাঁ, ও
ও আচ্ছা আচ্ছা, না গোলকে ফোন করি, তদবানু কইছি সে অখতরিও আইছে দিনি। না না কাই যে যেন এটা কথা কইলে না। हेलो, किधर हो?
আমি তো ঘরে।
हम तुमको कब से बता रहे हैं, तुम आ जाओ, तुमको कितना से डाका मैंने।
আচ্ছা আচ্ছা, খাই আছো খাই আছো, কোনটি আছো?
আরে তোর ঘরের পাশে দোকানের ধারে তো দাঁড়িয়েছি, তুই কতবানু আইসুনি,
ও আচ্ছা আচ্ছা, হো হো, আমি যাই যাই যাই, দু মিনিটে যাই।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পূজা চলে এলো।
হিন্দি কথা শিখেছু নি?
আর না একটু মোবাইল ঘাঁটতে ইয়ে হয়েছে, হ্যাবিট হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
ও দাদু, নালে কি কি মোমবাতি লুবনি?
হ্যাঁ, আরে না, কেরোসিন তেল লিছি, এই তো লম্ফর যাইবে, আর মোমবাতি লিয়ে নেবো আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একটু বোম টম তো ফাটিতে পারো।
আরে কি রোদ বাবা, ওরা মুখে ঢাকিলি আসছি, প্রচুর রোদ। হ্যাঁ ছুটি ছুটে আসছি, তুমি ফোন করতে ছুটে ছুটে আসছি।
তোকে আর কি কইব কথা।
হ্যাঁ অমর কি বোম আনতে আসো?
আর না, মোমবাতি নেবো আসি, কেরোসিন তেল নিচ্ছি আর মোমবাতি।
কি দু অখন যুগে আর মোমবাতি চলে দু তুমি খাই আছো, বোম নিয়ে যাও, রাত্রে দিয়ে আছে বড় বড় বোম নেবো, গাছ বোম।
ও বুঝ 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 বুঝ,
না না, ও বোমের বিদ্যা বাধ্য, ও ফাটিতে গেলে কাইকে কোন মুহূর্তে বিপদ ঘটবে, ওগা দরকার নেই বাবু, আমার
হ্যাঁ আগো না গো, অখ বোম ফাটিব এমন ফাটিব মাটি কাঁপিয়া উঠে পড়বি।
দরকার নেই বাবু, আমার কেরোসিন তেলে লম্ফর আর মোমবাতি জ্বাললে অনেক।
এই যে লোক কইছে না, আগেকার দিনে লোক বোম টোম ফাটিব গড়াম গড়াম করবে, যেন গোটা তোমার ভূমিকম্প হবে পুরা।
ও ঠিক আছে ঠিক আছে।
না না, ওতে পরিবেশ দূষণ হবে বাবু।
আহ, তোকে যে কথার জন্য ডাকছি তুই সব কথায় আয় তো, তো সমস্ত বয়স্ক লোকের কথা শুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কও। হো হো হো, বলো বলো বলো।
এবছর তো দুর্গা পূজা যাও তো শুধু সারাদিন জ আর জ।
সে কথা আর কওনি গো আমার দাদা গো,
আর শুধু বম ফাটিব যে কইলি না, বমটাও ফাটিতে পারলি না।
বম স্যার টোটা দিলি, টোটা ছুটলি গেছি।
তাহলে এবছর কি করিস শুন, আমার কালী পূজা আছে, কালী পূজাতে এবারে দুর্দান্ত বম ফাটিব।
আরে বোম যে ফাটিব, বোমের যে পয়সা যে দাম, কত করে যাও বোমের দাম শুনলে তোমার মাথা উঠে
চিন্তা করতে হবে নি, আমি আছি, আমার লোক আছে।
কি লোক কি করবে?
বারুদ কিনে এবারে, বারুদ কিনে এসে ঘরে বম বানিব, ঘরে বম বানিয়ে একদম ঝাঁকা নাকা হবে, কালী পুজো ঝাঁকা নাকা।
বারুদ। হ্যাঁ কি কো? হ্যাঁ
ও ভাই ও ভাই, এ সমস্ত বারুদ টারুদ কিয়া বোম টোম ফাটানো দরকার নাই।
আর দুই এত চুপ করো তো। হ্যাঁ এমন বোম ফাটিব না তোমাদের ঢালাই ঢালাই ফাটিয়া উঠে বেরোবে একবারে। হ্যাঁ কি ভাবছো এটা কি?
আরে ওটা ওটা ক্ষতিকারক, ক্ষতিকারক, পরিবেশ দূষণ, ওগুলা করিস না।
আবার ক্ষতিকারক,
আমানে যখন ছোটবেলা থাইলি না, আমানে লম্ফ করতি, কাঁচে শিশুরে মুখ করে লম্ফর করতি, কেরোসিন তেল দিয়া মোমবাতি দিয়া গিয়া আলো যাইতি, সারা রাত আলো দেয়া রইত,
হ্যাঁ আগো সে সে যুগ আর নাই গো।
সেইটাই তো আনন্দ বেশি। আরো কি যাও তো মোবাইল কানা করতি, আলো দেয়া দেয়া ঘুরিতি রাতির বেলা। আর পাটের পাটের যে খেঁচা যাও তো, পাটিক পাটিক ভোর বনিয়া ধারে মশা করে করতি, মশাকে দিতি, সেটাই সব থেকে আনন্দ বেশি।
আচ্ছা হুম হুম আচ্ছা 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 আচ্ছা। এ দুর্গা পূজায় তো ঘুরে এলিছ, এবছর এমন বোম ফাটিব তোমার জয় করে ফিরে জয়ের মাছ উপর মা উঠে পড়বে দেখবো।
ও ভায়া, হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াম দাঁড়াম করবি।
আরে তনে এ সমস্ত করিস না, এ সমস্ত জিনিস করিস না। আমি ভালো কথা কইটি, আমাদের যে কাজটা করিটি সেই লম্ফর আর মোমবাতি জাল অনেক আনন্দ পাবো, মশাকে দিব
হ্যাঁ আচ্ছা নমফর যাইতে হবে নি, জাপানি টুকরি লেসবো যা দেবো তোমার পঙ্গা দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে।
না। তনকে সাথে আমার বাটে পটিয়া উঠবে নি, তনকে সাথে আমার পটিয়া উঠবে
কইটি তো পঙ্গা দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবি। তোমার বাইরে বোম ফাটিব দেখবো, আওয়াজটা দেখবো শুধু,
তা যাই ফাটিবু ফাটা, আমার পাশে ফাটিব
আমি করে বাদ দে, আমি করি তোরে ঘরে এবারে কি ঝিকিমিকি লাইট যাইছু তো সব?
গোটা টাঙ্গি করে বিছিয়ে দেবো। দেখো না কালকে কি করি শুধু,
হো কি করিস নাহলে কালকে রেডি রইবু।
কালকে রেডি। হুম
হ্যাঁ কালকে সকালে যাবো, বারো দিতে যাবো।
এমন বোম বনিব দেখিয়ে দেবো তোমার, ঢালাই মোর ফাটিয়ে দেবো।
তনে যাই ফাটিবু ফাটা, আমার ঘরের পাশে ফাটিব নি, আমার তাহলে ঘরে রইতে পারবো নি।
আচ্ছা হোক, তোমারও মোমবাতি আর এখন চলেনি।
এ হো হো
হ্যাঁ
মোমবাতি চলেনি, এত বিক্রি হটে কি করে?
পঙ্গায় ঢুকিল, পঙ্গায় ঢুকিল মোমবাতি।
না না, তনকে সাথে বাবা পটিয়া উঠবে নি, তো তান্তা যা পারু কর বাবু।
হ্যাঁ
আমি করি তদবানু তোকে, তুই বয়স্ক লোকের সাথে তুই তদবানু তর্ক করে উঠে গেলি কোথাও?
বয়স্ক লোক ঝগড়া করেনি।
তুই চুপ কর, যে কথার জন্য আমি তোকে ডাকছি সে কথাটা আগে আলোচনা হোক, তারপরে তুই বয়স্ক লোকের সাথে তর্ক করবি।
হ্যাঁ
আমি কি করিস এবারটা কি করলি, কাল সকাল দশটায় বম নিতে বারো দিতে যাবো।
হুম
হ্যাঁ মোট তুই রেডি রইব।
আচ্ছা আচ্ছা আমি রেডি, আমি সবসময় রেডি।
কি করলি বুঝা গেল? হ্যাঁ কেন আমাকে কালী পূজাটা ঠিকঠাক ভাবে বম ফাটিতেই হবে,
হ্যাঁ আমি মোট কে আসলি এমন বোম বাঁধবো ঢালাই কাঁপি দেবো।
ওকা কোয়ার দরকার নেই, যতবা ফাটিব ততবা লোক বুঝতে পারবে, ততবা লোকটা বুঝতে পারবে।
হ্যাঁ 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 হো আমার একটু কাজ আছে, পাইলি অথবা আমি পাইলি।
ও তুই যা, হ্যাঁ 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 তুই যা।
হ্যাঁ হুম
হৌ দাদু, নাহলে তুমি ওটা বুঝো, দোকানদার তো খাইতে যাইছে, এই যে চলে আসার সময় হয়েছে, তুমি ওটা বুঝো, আমি একটু যাবো, একটু ঘরে কাজ হবে আর কি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ বাবু যা, বাবু যা ভাই যা, হ্যাঁ ভাই যা যা।
হৌ যাই।
না এ দোকান কদবাকে খুলবে তার ঠিক নেই, আমি পালিয়ে যাই আবার অন্য কোনো দোকানে আমি মোমবাতিটা কিনে আনবো। আর এ শালা পাঁচু আর গোল কি কয়ালো, বোম ফাটি করে আমার ঢালাই ফাটিয়ে দিবে। হ্যাঁ মোমবাতি কি পোঙ্গাই ঢুকিবে? আচ্ছা কত ঢুকিতে পারু আমিও দেখিটি, কি বোম তৈরি করবো, বারুদ আনতে যাবো না কালকে, আমিও যে কোনোভাবে আমি ক্যাম্পে যাই দেবো। শালা পুলিশ যখন অ্যারেস্ট করবে তখন বুঝতে পারবো শালা আমার ঢালাই রাস্তা নাকি ফাটিয়ে দিবে, মোমবাতি নাকি পোঙ্গাই ঢুকিয়ে দিবে। দেখিবে তনকে, থাম দেখিবে।
শালা আমি হাবিলদার গজানন, এই থানায় আমি আজকে পঁয়ত্রিশ বছর চাকরি করি, আঠারো বছর বয়স থেকে চাকরিটা পাইছিলি। আমার এই থানায় যা কিছু হয় সবই খবর আমার কাছে থাকে। আমি চিরুনি তল্লাশি আজকের করবই। শালা এলাকায় নাকি বারুদ ঢুকবে, বারুদ বোম বাঁধবে, সব গুছিয়ে দেবো একেবারে। আজকের এইখানে দাঁড়িয়ে নাকা চেকিংটা করতে হবে। আচ্ছা একটা তো বিদ্যা করে এসছি, শালা থানা থেকে গাড়ি দিয়ে দিল, গাড়ি রেখে দিয়ে পালিয়ে আসছি, হেঁটে হেঁটে আসি, ডি লোক জানতে পারবে নি, গাড়ি রইলেই তো সমস্যা, এই জন্য গাড়ি রেখে দিচ্ছি। আর তেল খরচাটা বাঁচালো, শালা বউর জন্য একটা নতুন শাড়ি কিনে দিতে পারবো। এইখানেই লুকিয়ে রই, যে আইসবে ফার্স্ট তাকেই ধরতে হবে, তারপরে শুরু হবে আসল খেলা। এইখানে একটু আড়াল হয়ে যায়।
স্যার সকাল সকাল বাজার গেলি মাছ লুব, বাজারে যে কি চলছে কইতে পারবো না, মাছের যে দাম, সে চুমুর মাছ একশো গ্রামকে কি পঞ্চাশ টাকা। মরি যাবো, খাইতে হবে না, যাবে কোনো রকম পেট্রোল করে ঠেলে ঠেলে পেয়ে আসছি, যা হয় হবে। স্যার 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 বাজার।
স্যার কোথায় যাওয়া হয়েছিল? বাজার। লাইসেন্স দেখি।
সাইকেলের লাইসেন্স কোথায় পাবো? সাইকেলে কি লাইসেন্স থাকে নাকি?
সাইকেলের লাইসেন্স এখন জানো নি? টোটোতেও লাইসেন্স করতে হচ্ছে এক হাজার টাকা করে। চ্যাংড়া
আমি আমি তো টোটো চালাইনি স্যার।
আরে টোটোই হয়েছে, তারপরে দুদিন পরে সাইকেলে হবে।
সাইকেলে অ্যাক্সিডেন্ট হয় হয়নি তো, কম হয়।
অ্যাক্সিডেন্ট হয়নি, হাজার হাজার সাইকেল কোটি কোটি অ্যাক্সিডেন্ট হয়নি কি? দেখি ব্যাগে মনে হয় বারুদ টারুদ কি আছে দেখি।
বাজার যাইতে মাছের দাম, সে মাছ এত টাকা।
তোদের এই এলাকায় শুধু বারুদ আর বারুদ, সব নাকি বোম তৈরি করে ফাটিবে। আমার কাছে কমপ্লেন আছে, আমি ইন্সপেক্টর নয়, আমি কে জানো?
আমাকে দেখে আমাকে দেখে কি মনে হয় আমি বারুদ সাপ্লাই করব?
হাবিলদার গজানন আছি আমি। এই থানায় এত বছর ধরে কাজ করি, সব জানি।
স্যার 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 আমি ঘর যাবো, আমাকে ছাড়িয়ে দাও, আমি বাজার সকাল।
দেখি কি আছে। আরে কি আছে দেখি, কথা বেশি বলে।
দেখো তুমি দেখো, কিছু নাই, আমি বাজার যাইতে একটা কাপড় জামা আছে আর কিছু নেই।
ঠিক আছে, তোকে টেনশন করার দরকার নেই।
দেখো
কি আছে আরো দেখি। আরে দে কি আছে,
এটিও দিতে হবে, আমি বাজার করতে এসেছি তাও তোমাকে দিতে হবে ঘুষ।
তুই তো জানু এত বছর চাকরি করিনি, আমার প্রেসার সুগার সবকিছু ভর্তি, কোনো খাইতে পারিনি, আউ চিনি কোনো খাওয়া বারণ।
আমি আমি মাছ খাইতে পাই, পয়সার এত রেট করছি, দাম করছে, ঘুরিয়ে পেয়ে আসছি।
কথা কম ক, কথা কম ক, আমি কোনো খাইনি, অনলি ঘুষ ছাড়া।
দেখো
আছে কি কিছু?
তুমি কিছু নাই করে, ফোনটা আছে আর কিছু নাই। দেখো ফোনটা আছে আর কিছু নাই গো।
আচ্ছা ও তোর কোনো রাখতে হবে নি। আমি কি করি শুন, এটি নাকা চেকিং হবে, তোকে রইতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি আমার ঘর ঘর নু সকাল অনেক বাড়ি,
থানা আমি একলা আসি, সামলাতে পারবো না। কোনো কথা হবে নি, তুই এখানে দাঁড়াইবু, তোকে আমি বাঁশি দেবো, যে আইসবে তুই শুধু হুইসেল মারবো, আমি ধরবো। ক্লিয়ার?
ওটা করলে ছেড়ে দেবো তো।
হ্যাঁ, নাহলে তোর আজ ঘর যাওয়া হবে নি। চল চল চল, সাইড কর সাইড কর সাইড কর সাইড কর, লাগা গাড়ি লাগা, সাইড কর।
ঘর যাবো কইতিলি, এ স্যার পুলিশ ধরলো, কি ঘরে কি জবাব দেবো জ্ঞান
এই লে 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 বাঁশি ধর।
কি কইব?
যে আসবে বাইক লিয়ে, যে আসবে বাঁশি বাজিব, আমি তারপরে কি করে আমি করব।
আচ্ছা আচ্ছা,
ক্লিয়ার?
আর আমাকে যদি মেরে দে পাই যায়
কে মারবে? সাইডে দাঁড়িয়ে করবু, বাঁশি বাজিবু।
কেন, আমার পুলিশের ড্রেস নাই না।
কোন বেশি বড় আমি দেখবু। এইখানে দাঁড়া দাঁড়া, এইখানে দাঁড়া, যে আসবে শুধু লক্ষ্য রাখু, আমি এই জঙ্গলে আছি।
আচ্ছা হো ও আমি কাউকে দেখলে কিন্তু আমি সিটি মারবো, দিয়ে তোমাকে ডাকবো।
ডাকতে হবে নি, মারলেই লাম মারবো, শুধু হুইসেল মারবো, আমি ছুটে চলে যাবো।
হো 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 ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে লে।
গোল বারুদ লিয়া লিছি ভাই, এবারটা শুধু বনিব, রোদে দেব আর বম ফাটিব।
হ্যাঁ লিয়া লিখি মানে হ্যাঁ
শুধু কি করে দেয়
কি মানে স্যার একবারে দাম কে আওয়াজ হবে।
ও বুড়া, দাঁড়া দেখিয়া উলবো সাকে মাল ভরবো আর শুধু ফাটিব।
হ্যাঁ মাল ভরবো আর ফাটিব।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
আসে আসে। আরে কি হলো হলো কি হলো স্যার?
এই কি আছে?
কিছু নাই, কিছু নাই স্যার, কিছু নাই স্যার, কিছু নাই স্যার, কিছু নাই,
দেখি দেখি, খুল তো খুল খুল খুল। নামা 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 নামা।
না স্যার কিছু নাই, না স্যার কিছু নাই, কিছু নাই স্যার, না না
নামা, কি আছে দেখি। কিছু নাই মানে হেলমেট খাই, হেলমেট খাই, মুখে এরকম জড়িয়ে রাখছো কেন?
হেলমেট ঘরে স্যার।
সন্ত্রাস সন্ত্রাসবাদী নাকি? সন্ত্রাসবাদী। হ্যাঁ, এই খুল খুল খুল, কি আছে দেখ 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 দেখ।
ঠিক আছে ও স্যার, স্যার দেখা দি দেখা দি স্যার, দেখা দি স্যার,
হ্যাঁ খুল। বারকা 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 বারকা, এই এলাকায় প্রচুর বারুদ ঢুকে রে।
স্যার স্যার স্যার
কিছু নাই, পায়ে পড়ে ঢুকে নি।
কিছু নাই কিছু নাই।
আচ্ছা এই তো এই তো, দেখি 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 কি আছে, দেখি কি আছে দেখি।
এ বালিগা
বালি, সেটাই কি? সেটাই খালি
না স্যার, না স্যার,
খালি।
স্যার স্যার ছেড়ে দো স্যার, ছেড়ে দো স্যার,
স্যার ভুল হয়েছে।
স্যার
এই চাবি বার কর, চাবি বার কর, চাবি বার কর, চাবি বার কর, চাবিটা দে আগে, দে চাবিটা রাখ।
স্যার ছেড়ে ছেড়ে দো।
দেখ দেখ কি আছে, দেখি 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 দেখি।
এই রোড দিয়ে আইস
তুই বারুদ নিয়ে যাও
কাদুয়া বালি
কাদুয়া বালি, এই জন্য থানায় রিপোর্ট যাইছে। হ্যাঁ, এই এলাকায় বারুদ দিয়া গোটা বোম ফাটা হবে, কালী পূজায় নাকি সন্ত্রাস তৈরি হবে।
ও স্যার ছেড়ে দাও, ও স্যার ছেড়ে দাও, ছেড়ে দাও স্যার। দেখো স্যার, দুর্গা পূজা একটুকু আনন্দ করতে পারছি না স্যার, বোমও ফাটাতে পারছি না, ওদের কালী পূজা একটুকু বোম মারি ফাটিয়ে
দিয়া কালী পূজায় লোকের বুড়ার ঘরে ঢালাই ফাটিবু।
না স্যার, না না
বুড়া কমপ্লেন করছে, বলে তো সারা হবেন, থানায় চল, থানায় চল, থানায় চল।
না স্যার, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দেবো, ছেড়ে দেবো,
স্যার কিছু
কি আছে দে, ছেড়ে দেবো, কি আছে দে, আমার প্রচুর খাই এখন। কি আছে মাল, মাল করি ছাড়, মাল করি ছাড়।
শুনেই বাসি
যা আছে যা আছে, বারকা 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 বারকা,
সাতশো টাকা আছে স্যার, সাতশো হলে হবে না।
যা আছে বারকা, যা আছে বারকা বারকা।
পাঁচশো দিলে হবে।
এই তো এই তো এই তো, দে দে দে, তোর বাসা কি আছে দেখি দেখি দেখি। বারকা, আরে বারকা,
স্যার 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 ও স্যার স্যার
টাকা নিলে হবে নি, টাকা এটা একটা একটা পার্ট হইলো, আরো দরকার।
স্যার স্যার ওটা ছাড়।
রাখ, কান ধর, কান ধর, কান ধর, তুই তার কান, সে তোর কান।
আর জীবনে করবো না
বুঝ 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 বুঝ,
স্যার, আর করবো না গো স্যার, স্যার না না স্যার
আর কোনদিন করবো যা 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 যা।
স্যার স্যার চাবি
চাবি কি আমি লিছি?
হ্যাঁ স্যার,
এই চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে, মালগুলোকে ছেড়ে দে। লে লে এই উনজন নাই কাওয়াল হয়, ফুট ফটাফট ফুট ফুট।
হ্যাঁ স্যার স্যার বাই বাই বলছি।
ঠাকমা বকবে, বারুদ আছে, থানায় যাবে। যা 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 যা,
স্যার ব্যাগটা তো বউ নিয়ে আসছে গো কাপড় দোকান, স্যার ছেড়ে দেবো।
যাবো না মার খাবো।
আচ্ছা ঠিক আছে
যাও যাও যা, ফুট ফুট ফুট, যা।
স্যার, ছেড়ে দেবো গো।
বস।
সারা তোকে কই দিলি এ রাস্তা দিয়ে আসবো নি।
আলা আজ তো লাভের লাভ, বউর মুখ দেখা উঠছি, এতগুলো টাকা পাইছি। ওই তুই হেল্প করছু, তুই একশো রাখ।
সত্যি
সত্যি মানে তিন সত্যি। এটা দেখ, তুই মিষ্টি কিনা খেলো, বিশ্বাস হয়নি?
আমাদের আমাদের বিশ্বাস হয়নি,
এবার হইলো।
ওটার জন্য সকাল মাছ নিতে পারছি না। পেঁয়াজ
ও পুলিশ সব পারে। ওই বারুদ কাই সেটা রাখছো, সেটা বস্তা, সে বস্তা সেটি রাখছো তো?
সে তো দেখতে পাইলি। হ্যাঁ
আচ্ছা ও ঠিক আছে, দে দে দে, এটা দে, বারুদটা দে।
শোন, আমার টোকা বোম ফাটিবে ঘর
না না, এলাকা দূষণ হটে, বোম ফাটানো যাবে নি, এ মাল থানায় জমা হবে।
দু হাজার সত্যি জমা করবো।
না না,
কানকে ঘুষলে ছাড়িয়ে দিছে আমার হয়েছে,
মাঝ রাস্তা বিক্রি করে দেবো, একাই কিছু এটাই কিছু, কাউ ছাড়বো নি, লাভ।
কাগজ ছাড়বো না।
যা, কাউকে কইব নি।
আমি তো চিনি।
হ্যাঁ তুই আমাকে দেখুনি, আমি তোকে দেখিনি, ক্লিয়ার? ঠিক আছে তাহলে আমি যাই।
স্যার স্যার বাসিটা
ও শালা থানায় জমা করতে হবে বাসিটা। ঠিক আছে তাহলে আসি।
স্যার নমস্কার, যোগাযোগটা রাখবো
আরে বিলকুল বিলকুল, তোর এলাকার লোক আমি।
একদম।
গোল, আজ সকালে কি অবস্থা হলো দেখলো তো?
হুম, আর সে অবস্থার কথা কওনি গো, মানে সে যে অবস্থা হয়েছে আমার লাইফে কোনোদিন এরকম অপমানিত হয়নি।
ও বুড়া আবার কি করছে দেখছো তো? সে কাইনু সে পুলিশকে ফোন করে সে হাবিলদারকে পাঠিয়েছে আবার।
হ্যাঁ আবার কি যাও যে লোক তাহলে না মান সম্মানটা পুরা যাইতো, পয়সাও নিল কান ধরে বসে করিল।
আমি কি করি শুন, আমি কি করি শুন, কালকে শুভ পেনিকে ডাক, আর দু তিনটা টাকাকে আমি ডাকি দিই।
হুম, ও বুড়াকে এমন সাহায্য করবো ও হাড়ে হাড়ে টের পাবে, সারা জীবন মনে রাখবি।
আর বাপের জন্মে এরকম শিক্ষা জীবনে পাবেনি,
তাও বলে এরকম? হ্যাঁ, আমার বোম ফাটিও বলে পুলিশকে খবর দিয়ে দিছে, পেটে পেটে এত থাইলো।
ওটাই তো হচ্ছে তো মেন কথা।
হবে নি হবে নি, তুই কালকে তাইলে ও প্ল্যানটা কর, শুভপেনিকে একবার ডাকিয়ে লিয়া একবার বাড়ি যাবো না কি করো?
হ, ও কথা রইল, নাহলে চ চ।
হ্যাঁ ওই কথা রইলে। হ্যাঁ চলো চলো।
আজকের কালী পূজা অন্ধকারও হয়েছে, এবারে লম্ফর আর মোমবাতিগুলা জ্বালিয়ে দেই, দীপাবলির আলো যাইতে হবে। মোমবাতিটা তিল আসা হয়েছে, জ্বালিয়ে দেই। হরি মন্দিরে দুটা জায়গা দিয়েছি। জয় বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। এবার ঘরের মাঝে শ্যামা মাঝি আমার কালো রে, শ্যামা মাঝি আমার কালো, শ্যামা মাঝি আমার কালো রে, শ্যামা মাঝি আমার কালো।
গোল অত কথা দূরে কইলে কত বানু চালানু অত যাইছে নি।
হুম, দেরি হয়ে যায় রে, দেরি হয়ে যায় রে।
চ তাড়াতাড়ি বান, তাড়াতাড়ি বান, তাড়াতাড়ি। কে রে কে রে
চলে এসছি, চলে এসছি, চলে এসছি।
এরকম করে আসতে হয়।
আরে আমার একটু অন্ধকারে আইনি সেই জন্য তো এরকম।
এমনিতে আজ ভূত তো তার উপরে আবার তোরা এরকম হলো।
ও বাদ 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 ভাই, রেডি কর রেডি কর।
রেডি হয়েছে আমাকে।
এটা কি লুবু?
আমি আমি নেবো, আমি নেবো।
একটা কথা কয়ে দেরি শুন, ও একটা কথা কয়ে দেরি শুন, আজকে যা হবে মন আরে বাইরে করে আউটে যাবো, সেকে দেবো, সাকে সেকে দেবো,
বম তো নিতে পারছি না, ওর পঙ্গা
পরে যাইছি।
দাঁড়া গম
আমার দুটো তুই তুই কাঁটাটা বাড়িব, তুই মশাটা লিয়ে গেলে আমার যা করবো তুইও তা করবো, ঠিক আছে? আর তুই তুইও বাজিব।
আমি কি করি কি করবো জানো তো? হ্যাঁ, ধারে মশা ধা।
আর এখনো করলে তার ইন্টারেস্ট হইবে না, পরে সেটি যা কইবি।
হো লে
চল দাঁড়া দাঁড়া, সে ধরাও।
দাঁড়া, এগুলো কিন্তু
ধরছে ধরছে ভাই।
আই যাই অবস্থা শেষ হলো রে অমর রে, কেলু
অমরের এই রক আছে এই তো মরে গেল।
আজ গেল আমার কান ধরে উঠবুস করে পুলিশকে খবর দেওয়া না।
ধরো ধরো তাড়াতাড়ি ধরায়গা।
হয়েছে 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 লে,
আমার নিচে ঢুকা, নিচে ঢুকা।
হয়েছে তো, হয়েছে হয়েছে,
ধরে আমার ধরে।
তোর হয়েছে লে।
সরি ধরা সরি ধরা, তো নম্বরটা কি ছাপিয়ে দেবো? ওটা রেখে যা নম্বর।
ওই না না, দোকান মিসাইল নিমে আলে।
রেডি রেডি, চো চো, আসছি আসছি।
চো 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 চো
আস্তে আস্তে। ধারে মশা ধারে মশা ধা, বাড়িতে যা, বিয়া করা আমার অমর বুড়া তোকে খুইয়া খা। ধারে মশা ধা, আরে অমর বুড়া তোকে যা যা, অমর বুড়ার বুড়ির একদম পন একদম কুড়িয়া কুড়িয়া খা, কুড়িয়া কুড়িয়া খা। ধারে মশা ধা,
শালা কালী পূজায় এত মশা হয়েছে, তা পন্দ কামড়ি কামড়ি ফুলিয়ে দেয়।
ধারে মশা ধা, অমর বুড়া দরকে যা, অমর বুড়া ধরে যা করে মশার পন খেয়া খেয়ালে ছড়ে ছড়ে খা। ধারে মশা ধা,
আমার বুড়া বুড়ির ফোন দিয়ে রক্ত চুষে খা।
ধারে মশা ধা, সব মশা যা, অমর বুড়ার বুড়ার একদম একদম ছড়িয়া ছড়িয়া খা।
শালা এমনি মশাই রইতে পারিনি, শালা মশা গেদি করে আমার দরে ঢুকাউটু। হ্যাঁ
ও মশা ধা, অমর বুড়া দরকে যা, অমর বুড়া আরো ছড়িয়া ছড়িয়া খা।
ও কেনি রে কেনি? হ্যাঁ
বুড়া বুড়িকে ছড়িয়া ছড়িয়া খা। ধারে মশা ধা, সব মশা যা।
তোর বাপের পন খেয়ে খাইতে কো না, দাদুর পন খেয়ে
এ শালা ধরা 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 শালাকে দেখবো, শালাকে মারবো, মার শালা,
পাগল নাকি রে?
খুলে যায় শালা, শালা বুড়া শালা বামাকে না,
আরে আরে ঢুকা নি বাবা,
বারো কেন শালা বুড়া শালা আমাকে বারো দিয়ে আসতে শালা ধরে ধরে পুলিশকে গেছে শালা বুড়া আমাকে
শালাকে বদমাশ করতে
পাইছো পাইছো।
এইভাবে কেউ মাছকে মারে? শালারা মারিয়া করে শালা তক্ত উড়ি দিয়ে বলিল, শালা শালা রক্ত রক্ত মারিকে দিয়া পাইছে, শালা শালা পালিয়েছে রে। শালা আমাকে যাইতে হবে অক্ষ মোড়লের পাশকে, শানকে উচিত শিক্ষা নাই দিলে হবে নি। শালা শালা মারিয়া তক্ত উড়ি দিয়া পাইছে, শালা গোটা গা ফুলি দিচ্ছে আমার।
যাই শালা মোড়লের পাশে অবজেকশন নাই দিলে হবে নি। এ পাড়া টাকা যে ধরে আমাকে মারলো, আমার ব্যাগ গা হাত শিথিল করে দিছে একবারে। আমি চাই মোড়লের পাশকে।
A few minutes later.
ও অপু ভাই ঘরে আছো? অপু ভাই, অপু ভাই ঘরে আছো?
হ্যাঁ, এ কে গো?
আমি অমর ভূঁইয়া।
হ্যাঁ, আমি তো প্রথমে ভয়ে পড়েছি আর কি, তো ভূত ভাবছি এই অবস্থা কে করলো? আরে বুঝো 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 বুঝো,
গোটা গা হাত একবারে ফাটিয়ে দিয়েছে।
আরে বুঝো বুঝো বুঝো, কে ফাটিয়ে দিল?
ওই যে কালী পূজা করল, পাঁচু গোল হরিণের ধারে মশা করতে আসলো, আমার আগুর পাশে আইসা ওটে ধারে মশা ধা অমর বুড়ার পন খুঁয়া খা।
হ্যাঁ আচ্ছা,
আমি কইঠিত কেনি রে, আমার ধর কি আসছো কেনি, আমার তোর মশা ঢুকাও ঢুকেনি। ও কথা কোয়া যা, আমাকে ধরিয়া বেধড়কা কেলি দিচ্ছে।
তোমার তো অবস্থা শেষ।
হ্যাঁ একবারে আমার হাত ভাঙিয়া দিচ্ছে,
আমি কি করি শোনো, তোমার যে অবস্থা করছি অথবা তো আমি একলা বিচার করতে পারবো নি। তারপর আজ কালী পূজা, এ কালী পূজার দিনে আমি একলা বিচার করতে পারবো, লোক অথবা খাই পাবো। আমি কি করি, তোমার যা অবস্থা ওকে ডাক্তার দেখিতে হবে, তুমি ওকে চিকিৎসা করাও, তোমার কন্ডিশন খুবই খারাপ, ডাক্তার দেখানোর পরে সুস্থ হইলে তখন গ্রাম ডেকে বুঝতে হবে, একলা দ্বারা হবে নি তো ভয়ঙ্কর কেস, সব ভেঙে দিয়ে বলে মনে হয়।
একবারে ভাঙিয়ে দিচ্ছে,
এস প্রচুর অবস্থা খারাপ। ঠিক আছে, তুমি তুমি যাও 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 ডাক্তার দেখবো যাও।
মাথা ফাটা মাথা টাথা ফাটিয়ে দিচ্ছে।
সে বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তোমাকে আমি অথবা আমি কি আর করবো একলা, অথবা আমি কোনো করতে পারবো নি।
বিচার পাবো তো?
বিচার হবে, এখনকার দিনে বিচার হয়নি এরকম কোনো ব্যাপার আছে? সব বিচার হবে, একবার পাকাপাকি বিচার হবে। তুমি যাও যাও যাও, পাই যাও, ডাক্তার দেখাও, তোমার ডাক্তার ইমিডিয়েট দেখিতে হবে।
ডাক্তার আচ্ছা আমি চাইটি, কিন্তু ভরসায়
একবার সর্বনাশ করে দিচ্ছে গো।
হাত হাত রাত ভেঙে।
হো হো, যাও যাও যাও, তুমি ডাক্তার দেখো, ডাক্তার দেখো, ডাক্তার দেখো, কন্ডিশন খুব খারাপ।
প্রচুর ব্যথা গো। আচ্ছা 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 আচ্ছা।
যাও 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 যাও।
এ শালা মডেলের বাসকে এইসব বিচার হবে নি বলে মনে হয়। আমাকে থানায় যাইতে হবে। ও বাবা, থানায় যা কমপ্লেন করতে হবে, নাহলে হবে নি।